গৌড়ীয় মঠের একটা ইয়ে না, এখানে তো সমাধি দেওয়া হয় না মহারাজ। বন্ধুরা, আজ আমি এসেছি দেবানন্দ গৌড়ীয় মঠের যে সমাধি দেওয়া হয় মহারাজদের সেই মন্দিরে। তা ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। ভিডিওটি দেখতে খুব ভালো লাগবে, আপনারা দেখবেন। খুব সুন্দর একটি ভিডিও হচ্ছে, তা আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। গৌড়ীয় মঠের একটা ইয়ে না, এখানে তো সমাধি দেওয়া হয় না মহারাজ।
বন্ধুরা, আমি আজকে আপনাদের এখানটা নিয়ে এসেছি, সেটি হলো নবদ্বীপ ঘোষপাড়া গদখালির চক, দক্ষিণ গদখালির চক ঘোষপাড়া। এইখানে গৌড়ীয় মঠের একটি মন্দির, যে মন্দিরটি অনেকেরই অজানা এবং সুন্দর একটি ভ্রমণেরও জায়গা। এটি হচ্ছে সেই দিকে এখানে সব মহারাজ সাধু সন্ন্যাসীদের সমাধি দেওয়া হয়। তো সেইখানে আজ আমি এসেছি। ভেতরটা দেখুন, দেখাচ্ছে আপনাদের। এখানে একটি মন্দির আছে, সমাধি মন্দির আছে। এখানে প্রভুরা সব থাকে এই ঘরটিতে, এই ট্রলি ভ্যানটি যেটা আছে এখানটায় সব থাকে। দেখাচ্ছি দেখুন, এখানে সব এরা থাকে। এই যে এখানে তুলসী মন্দির আছে, তুলসী ছবি, পাশে দেখুন প্রচুর লেবু গাছের বাগান ভরে আছে।
এখন খুলবেন না বলছি, এখন খুলবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক, না ঠিক আছে, ঠিক আছে।
এখন গিরিধারী ওকে ভোগ দিয়েছে, আর সেই জন্য দরজা বন্ধ আছে। মহারাজের সঙ্গে কথা বললাম। এইটি হচ্ছে শ্রী বেদান্ত মধুসূদন গোস্বামী মহারাজের সমাধি মন্দির। দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দিরটি আপনাদের দেখাচ্ছি, দেখতেই দেখুন। পাশে হচ্ছে লেবু গাছের ঝাড়, আর এই যেগুলো দেখছেন এগুলো সব সমাধি মন্দির। এই ভিতরটা যত যাবে সব তাদের সমাধি দেওয়া হয়। এদের সমাধি মন্দির খুব সুন্দর একটি জায়গা, শান্ত নিরিবিলি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তারপরে সমাধি ছোট ছোট মন্দির আছে সমাধিগুলোর উপরে। এই সোজা রাস্তা দিয়ে এগুলো সমস্তটা দেখতে পারে এরকম আছে। পাশে লেবু গাছ, সুন্দর সুন্দর লেবু গাছ রয়েছে।
দেখুন কত সুন্দর পরিবেশ, এটা একটি সুন্দর ভ্রমণের জায়গা। এখানে অবশ্যই আপনারা জানেন না, এখানে আসলে অবশ্যই নবদ্বীপ গৌরাঙ্গ সতী নিচের ডান দিকে রেখে নেমে আসবেন। আসলে এটি রাস্তাটা সামান্য পায়ে হেঁটে 5 মিনিটও লাগবে না। আচ্ছা, এটা হচ্ছে গিরিরাজ জিউ মন্দির, এখন ভোগ চলছে, দুপুর 1টা বাজে। মন্দিরটা খুব সুন্দর।
না না, ওখানে ওখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গোয়াল ঘর সব গরু রাখে, গরু রাখার সুন্দর ব্যবস্থা আছে।
সরাইলাম, ভিতরে চলে গেল, আটার ভিতরেও দেখি নাই, নিচের আটিতে নামছে, সব আটিগুলো টানলাম, নিচের আটিতে নামছে, নিচের আটি থেকে নামে ভিতরে। তো আমি বলছি আটায় আছে, দেখি আটায় নেই। হ্যাঁ, না দেখা যাচ্ছে তখন প্রায় 1 ঘন্টা হলো।
খুব সুন্দর বাগানটা দেখুন, মন ভরে যাবে দেখলেই। তা নবদ্বীপ ঘুরতে আসলে, গৌড়ীয় মঠ ঘুরতে আসলে অবশ্যই এটা কেশবজি মহারাজের মঠ পায়ে হেঁটে আবার 15 মিনিট, কিন্তু ব্রিজের ওপরে নামলে একদম সামনেই পাবে যায়। বন্ধুরা, গৌড়ীয় মঠের সমাধি মন্দির যেটি গদখালিতে, সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই রাখছি।